কলকাতা শহরের অন্যতম প্রাচীন কালী মন্দিরগুলোর মধ্যে ঠনঠনিয়া কালীবাড়ি। ঠনঠনিয়া কালীবাড়ি যেটা সিদ্ধেশ্বরী কালী মন্দির হিসেবেও নামে পরিচিত, মায়ের সিদ্ধেশ্বরী রূপ এখানে। যে গল্প, যে কাহিনী এই প্রাচীন মন্দিরকে কেন্দ্র করে সেটা হচ্ছে জঙ্গল ঘেরা এলাকা, এবং সেই জঙ্গল ঘেরা এলাকার মধ্যে থেকে এক তান্ত্রিক উদয়নারায়ণ ব্রহ্মচারী তিনি সিদ্ধেশ্বরী মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেন 1700 খ্রিস্টাব্দের পর, এবং তারপর 1800 খ্রিস্টাব্দের পর স্থানীয় এক ব্যবসায়ী শঙ্কর ঘোষ তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেন। যে গল্প, যে কাহিনী এখানে রয়েছে, যে বিষয়টা সকলেই জানেন যে এই জঙ্গল ঘেরা জায়গা থেকে ঠনঠন শব্দ এবং সেখান থেকে এলাকা যে নামে পরিচিত সেটা হচ্ছে ঠনঠনিয়া। এবং এই ঠনঠনিয়া কালীবাড়িতে বহু মানুষ, বহু ভক্ত আসেন। সেই ভক্তের মধ্যে যদি অন্যতম ভক্ত বলা হয় কিশোর গদাধর চট্টোপাধ্যায়। ছোটবেলায় তিনি আসতেন, মাকে গান শোনাতেন এবং তারপর তিনি যখন দক্ষিণেশ্বরে যান, রামকৃষ্ণ পরমহংস হন, তারপরেও তিনি এখানে আসতেন, মাকে গান শোনাতেন। ঠনঠনিয়া কালীবাড়িতে এবারে রাত্রি 10টার পরে আজ পুজো শুরু হবে এবং যে রীতি রীতি রয়েছে সেই রীতি তো মানা হবেই, বলি হবে, রাত্রি 10টা থেকে 3টে পর্যন্ত পুজো হবে, রাত্রি 1:30 2টো নাগাদ আজ সেখানে অঞ্জলি হবে। কিন্তু অমাবস্যা যেহেতু আজ পড়ে গিয়েছে, সেই অমাবস্যার দিন কালী মন্দিরে, ঠনঠনিয়া কালী মন্দিরে এসে পুজো দেওয়ার জন্য ভক্তদের সকাল থেকে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। যারা সেবায়েতরা রয়েছেন তারা এই করোনা পরিস্থিতির মধ্যে যেহেতু এই পুজো এবং মন্দিরে প্রবেশের ক্ষেত্রে তারা একেবারে কঠোর নজরদারি রয়েছে, কাউকে কিন্তু মাস্ক ছাড়া ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং ঠনঠনিয়া কালীবাড়ি তোমাকে যেমনটা শুরুতেই বললাম, কলকাতা শহরের প্রাচীন কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম মন্দির। সেখানে দেখতে পাচ্ছ অমাবস্যার যে নিত্য যে পুজো, সেই পুজো চলছে। রাত্রি 10টার পর শুরু হবে মূল পুজো। পাপিয়া।
একদমই পার্থ, তুমি যেভাবে বললে এই মূর্তি, প্রতিমা, তার সাজ একেবারে ফ্ল্যাশব্যাকে নিয়ে গেলে তুমি আমাদের। মমতা বন্দ্যোপাধ্যায় পুজোয় রত, পুজোর নানান কাজে ব্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন নিজের বাড়ির পুজোয় মমতা বন্দ্যোপাধ্যায়।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।